২৯শে জুন শনি বক্রি কুম্ভ রাশিতে এবং শনির এই বক্রি অবস্থানের ফলে মীন রাশির মানুষের ভাগ্যের কি পরিবর্তন হবে আজকে এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। মীন রাশি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি এবং রাশিচক্রের শেষ রাশি কিন্তু মীন রাশি। অর্থাৎ ১ থেকে যে ১২টা রাশি আমাদের আছে সেই ১২তম রাশি কিন্তু মেষ থেকে মীন পর্যন্ত সেই শেষ কিন্তু মীন রাশি। এবং শনি বক্রি হয়েছে মীন রাশির দ্বাদশ স্থান কুম্ভ রাশিতে। তো স্বাভাবিকভাবে মীন রাশির উপরে কিন্তু অনেক কিছুই পরিবর্তন আসবে, তার ভাগ্যেরও অনেক কিছুর পরিবর্তন আসবে। আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনি পুরোটা জানতে পারবেন এবং মীন রাশির মানুষ কি কি ফল পাবেন সেই বিষয়েও একটু আলোকপাত আমি করব। এবং মীন রাশির মানুষের জীবনে দেখবেন আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো হুবহু মিলে যাচ্ছে। কারণ জানবেন শনি কিন্তু ১৫ই নভেম্বর পর্যন্ত, ২৯শে জুন থেকে ১৫ই নভেম্বর পর্যন্ত এই বক্রি অবস্থানে থাকবে, রেট্রোগ্রেডেড। তো স্বাভাবিকভাবে প্রায় ৫ মাস হচ্ছে। ৫ মাসের এই যে সময়টা, এই সময়টা মীন রাশির মানুষের জীবনে কি কি ঘটবে এটা আমাদের জিজ্ঞাসা এবং আজকে আমি সেটাই আপনাদেরকে বলবো। দেখুন, মীন রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি, এই রাশির অধিপতি বৃহস্পতি এবং আপনার রাশির অধিপতি বর্তমানে আপনার রাশির তৃতীয় স্থানে আছে। এবং শনি একটা মীন রাশির ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ আপনার রাশির দ্বাদশে আছে। দেখুন, রাশির দ্বাদশে যখন শনি বক্রি হয় তখন যে জিনিসটা আমাদের সর্বপ্রথম হবে সেটা হচ্ছে আমাদের ব্যয় কিন্তু বাড়বে। কোনোভাবে ব্যয় আমি আটকাতে পারবো না এবং কোনো না কোনোভাবে ব্যয় কিন্তু আমাদের বাড়বে এবং মাঝে মাঝে একটু বেশি ব্যয় হতে পারে, আপনার বাজেট ছাড়াও একটু বেশি ব্যয় হতে পারে। শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনার ধনস্থানে থাকবে, তো স্বাভাবিকভাবে কোনো কোনো সময় কিন্তু আপনার মাথা গরম হয়ে যেতে পারে। কাছের কিছু মানুষের সাথে আপনার ভুল বোঝাবুঝি বাড়তে পারে, নিজের পরিবারের সাথে মাঝে সাঝে অশান্তি তৈরি হতে পারে। তাছাড়াও জানবেন, যেহেতু মীন রাশির শনি সাড়েসাতি চলছে তার প্রথম পর্যায়ে, সেই জন্য মীন রাশির কিন্তু শনি সাড়েসাতির প্রভাবটাও থাকছে কম বেশি। কিন্তু মীন রাশির এই বক্রি অবস্থানের ফলে, মানে শনিদেবের বক্রি অবস্থানের ফলে মীন রাশির কি হবে? মীন রাশির কিন্তু কিছুটা কম হবে, অর্থাৎ উৎপীড়ন বা কষ্ট কিছুটা হলেও কম হবে। কিন্তু কষ্ট কম হলেও এই সময় আপনার মধ্যে জ্ঞান জাগ্রত হবে, আপনি বুঝতে সক্ষম হবেন কোন কাজ আপনার করা উচিত, কোন কাজ করা উচিত না, কোনটা ভালো কোনটা মন্দ। এই ভালো মন্দের তফাৎ আপনি অনেকখানি বুঝতে সক্ষম হবেন। এবং এই সময় শনিদেব আপনার জীবনে যে শিক্ষাটা দিয়ে দেবে সেই শিক্ষাটা কিন্তু আজীবন আপনার পাথেয় হয়ে থাকবে। অর্থাৎ এই সময়টায় আপনি অনেক কাছের মানুষের থেকে হয়তো নেগেটিভ ব্যবহার পেতে পারেন, তাদের বিশ্বাসঘাতকতা পেতে পারেন, আপনার ভালোবাসা যদি খারাপ হয়ে যায় সেখান থেকেও আপনি একটা শিক্ষা লাভ করবেন। এবং আর একটা কথা আমি একটু বলবো, এই সময় কিন্তু মীন রাশির শরীর স্বাস্থ্যের দিকে একটু বাড়তি নজর রাখা প্রয়োজন। অর্থাৎ শরীর স্বাস্থ্য কোনো না কোনো সময় খারাপ হয়ে যেতে পারে, মানসিক মাঝে সাঝে, সব সময় না, মাঝে সাঝে আপনি মেন্টালি ডিস্টারবেন্স হয়ে যেতে পারেন, মনের উপরে একটা বেশি প্রেশার পড়তে পারে। বিশেষ করে যাদের বুধের নক্ষত্রে যাদের জন্ম, মীন রাশি কিন্তু বুধের নক্ষত্র আছে রেবতী নক্ষত্র, তাদের কিন্তু এই জিনিসটা একটু বেশি হবে। এবং মীন রাশির ক্ষেত্রে আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার কিন্তু এই সময় কাছের কিছু মানুষের সাথে সম্পর্ক আবার ভালোও হবে। নিজের আত্মীয় স্বজনের সাথে যেমন কিছু মানুষের সাথে সম্পর্ক খারাপ হবে, আবার কিছু মানুষের সাথে সম্পর্ক কিন্তু ভালোও হবে। যাদের সাথে আগে সম্পর্ক খারাপ ছিল তাদের সাথে সম্পর্ক ভালো হবে। এই সময় নিজের সন্তানের সাফল্যে আপনি গর্বিত হতে পারেন। নিজের ওয়াইফ বা আপনার স্বামী আপনাকে কোনো বিপদে সহায়তা করতে পারে। নিজের পরিবারের আর্থিক দিকটা আপনার খেয়াল রাখার একটা প্রয়োজন হতে পারে এই সময়টাই। এবং আপনার ব্যাংক ব্যালেন্স সেভিংসটা কিন্তু না বাড়বে না কমবে, অর্থাৎ বাড়ার ক্ষেত্রে কিন্তু আগেই বললাম, যদি আপনি ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে পারেন তবে আপনি বাড়াতে পারবেন। নেক্সট গুরুত্বপূর্ণ কথা হচ্ছে শনি সাড়েসাতি চলাকালীন যেটা হবে সেটা হচ্ছে মীন রাশির দেখুন শনির সপ্তম দৃষ্টি কিন্তু সিংহ রাশিতে আছে এবং সিংহ রাশির অধিপতি রবি, এবার সিংহ রাশির যে মীন রাশি কিন্তু ষষ্ঠ ঘর, তাহলে আপনার ষষ্ঠে শনির সপ্তম দৃষ্টি। তো স্বাভাবিকভাবে ষষ্ঠ স্থানে শনির দৃষ্টি থাকলে যেটা হয়, কোনো না কোনো মানুষের সাথে আমাদের ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে, বা তারপরে আমরা কিন্তু রাগ করতে পারি, বা আমাদের মধ্যে একটা রাগের উদ্রেক তৈরি হতে পারে। তবে এই জায়গাটা আপনাকেও কিন্তু সতর্ক থাকতে হবে। মাথা যে কোনো পরিস্থিতিতে মাথা গরম করলে ভালো ফল পাবেন, কারণ মাথা ঠান্ডা রাখলে আপনি সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আর মাথা গরম করে ফেললে কিন্তু আপনি কোনো ঝগড়াঝাটি অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। এটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখা প্রয়োজন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই সময় কিন্তু কোনো পেন্ডিং কাজ সম্পূর্ণ হবে, চাকরিতে কোনো অসমাপ্ত কাজ, যে কাজের জন্য হয়তো আপনি আপসেট হয়ে আছেন সেই কাজটা সমাপ্ত হবে। বিদেশ যাত্রার বাধা দূর হবে এই সময়, বিদেশ যাত্রাটা খুব তাড়াতাড়ি হতে পারে আপনার। এবং যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদেরও এই সময়টা ব্যবসা ভালো হবে। বিদেশ কানেকশন যত রকমের ব্যবসা আছে তাদের কিন্তু ভালো হবে। এবং যারা বিদেশে থেকে পড়াশোনা করতে চাইছেন উচ্চশিক্ষার জন্যে তাদের কিন্তু ভালো হবে মীন রাশির মানুষ। এবং এই সময় যারা হাতের কাজ কোনো কিছু করছেন বা যারা কোনো ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত তাদের কিন্তু ভালো হবে। যারা গবেষণার কাজ করছেন তাদের ভালো হবে। এই সময় যাদের নিজস্ব হোটেল আছে বা কোনো খাবারের দোকান আছে, যে কোনো রেস্তোরাঁ আছে, তাদের ব্যবসা কিন্তু কয়েক গুণ বাড়বে মীন রাশির মানুষ। খাবারের সাথে যারা যুক্ত, কোনো বিজনেস বলুন কোনো চাকরি বলুন, তাদের সবটাই উন্নতির দিকে যাবে।
এবং মীন রাশির ক্ষেত্রে এই সময়টাই কিন্তু আপনার রক্তের কোনো সংক্রমণ হতে পারে, এই সময় ব্লাড সুগার আসতে পারে, এইটা একটু মনে রাখবেন, ব্লাড সুগার আসতে পারে, সেই জন্য ডাক্তারের পরামর্শ আপনি নিতে পারেন। এবং কোলেস্টেরল বাড়তে পারে, কোলেস্টেরল বাড়তে পারে, এটাও আপনাকে মনে রাখতে হবে। মাঝে সাঝে পেটের সমস্যা আসবে, সব সময় আসবে না। গুরু পরিপাকযুক্ত খাবারটা একটু কম খেলে ভালো ফল পাবেন। এই সময়টা আমি বলবো মীন রাশি, দেখুন এই রাশির অধিপতি যেহেতু গুরু, গুরু বৃহস্পতি, তো সেই ক্ষেত্রে যেহেতু শনির সাড়ে সাতির এখন আপনার চলছে, প্লাস শনি বক্রি অবস্থায় আছে। দেখুন শনি বক্রি অবস্থায় থাকা মানে যে ভয় পাওয়ার ব্যাপার তা নয়। কিছু কিছু মানুষের যেমন এই বক্রি অবস্থানের ফলে খুব ভালো ফল দেবে, আবার কিছু মানুষের ক্ষেত্রে একটু খারাপ ফল দেবে। তবে মীন রাশির ক্ষেত্রে আমি বলবো, যেহেতু আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান, এবং রাশির দ্বাদশ মানে তো দেখুন আমাদের ব্যয়ের ঘর, ব্যয়ের জায়গা বক্রি, তো মানে আগে যতটা হচ্ছিল তাদের কিন্তু অতটা মানে খারাপ এখন হবে না, কিছুটা হলেও কমবে, এইটুকু বলতে পারি। আবার একথাও সত্যি যে অনেকের দেখবেন শনির এই যে মানে সাড়ে সাতি চলছে, তাদের কিন্তু কোনো কিছু হচ্ছে না, কারণ তাদের হরস্কোপে হয়তো শনির পজিশনটা ভালো। যাদের হরস্কোপে শনির পজিশন ভালো বা আগে খুব ভালো পেয়েছেন, তারা কিন্তু এই সময়টা আবার খারাপ হতে পারে। যাদের আগে ভালো গেছে তাদের খারাপ হতে পারে, আর যাদের আগে খারাপ গেছে তাদের এই সময়টা ভালো হবে। এই 5 মাস তাদের আবার ভালো যাবে, অতটা খারাপ হবে না। এই সময় মীন রাশির মানুষ আমি একটা উপদেশই আপনাদের দেব, যেহেতু আপনার রাশির অধিপতি বৃহস্পতি, আপনি নিয়মিত গুরু বন্দনা মন্ত্র জপ করতে পারেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, এটা আপনি রোজ বলবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, এটা আপনি রোজ বারবার করে জপ করুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, এটা আপনি রোজ বারবার করে জপ করুন, সবচেয়ে ভালো ফল পাবেন এবং বিপদ আসলেও সে বিপদ কিন্তু আপনার চলে যাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।